নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। শ্রাবণ মাসে এই উপায়টি আপনারা করুন যারা খুব কষ্টের মধ্যে আছেন বা সমস্যার মধ্যে আছেন। আপনারা যে কোনো গাছের তলের গিয়ে সেখানকার মাটি দিয়ে একটি শিবলিঙ্গ নিজের হাতে তৈরি করুন। সেই শিবলিঙ্গ ফুল দিয়ে, দুধ দিয়ে যেভাবে আমরা শিবলিঙ্গে পুজো করি করব। তারপরে পাঁচটি বেলপাতা রাখবেন, নিখুঁত যেন হয় বেলপাতাটি। সেই পাঁচটি বেলপাতার এক একটি বেলপাতা শিবলিঙ্গের উপর অর্পণ করবেন। যে দিকটা বেলপাতার একটু মসৃণ দিক, সেই দিকটাই শিবলিঙ্গের উপর দেওয়া হবে। এক একটি বেলপাতা তুলবেন আর এক ভগবান শিবের এক একটি কন্যার নাম বলবেন। ভগবান শিবের পঞ্চকন্যার নাম বললে আপনার জীবনে দূর মানে সমস্ত কষ্ট দূর হবে। একটি বেলপাতা তুলে শিবলিঙ্গে অর্পণ করবেন, বলবেন জয়া মা। তারপরে আর একটি পাতা তুলবেন, তুলে বলবেন বিষহরা মা। আর একটি বেলপাতা নিয়ে সামলিবাড়ি বলে ওই পত্রটি, বেলপত্রটি শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপরে বলবেন দোতলি, তারপরে বলবেন দেব। এইভাবে পাঁচটি পাত বেলপাতা শিবলিঙ্গের উপর অর্পণ করুন। তারপরে দুটি ঘটিতে জল নিন, নিয়ে একসঙ্গে দুহাত দিয়ে ওই শিবলিঙ্গের উপর জল অর্পণ করুন। ধারা ধারা জলের যেন ধারা হয় সেইভাবে জলটা অর্পণ করুন। একই সঙ্গে দুটো ঘটি নিয়ে জল দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর ভগবান শিবের কাছে আপনার মনের কষ্ট বা মনের কামনা জানান। জানানো হয়ে গেলে আপনারা ওই পাঁচটি বেলপত্র তুলে নিয়ে ঘরে চলে এসে ঠাকুরের জায়গায় রেখে দেবেন। ধীরে ধীরে আপনাদের জীবনের সমস্যা দূর হয়ে যাবে। আজ এই পর্যন্ত, নমস্কার।